আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এই অধ্যায়টির অনুশীলনীর যেই সৃজনশীল প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, এরপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে এখানে তা দেখিয়ে দিব। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে এক নম্বরে যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া হয়েছে এই প্রশ্নের উপরে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে জারিফের আম্মা একদিন সেমাই রান্না করার জন্য কিশমিশ ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে জারিফ লক্ষ্য করল কিশমিশগুলো ফুলে গেছে। অন্যদিকে জারিফের বোন রং তুলি দিয়ে ছবি আঁকছিল। এ সময় হঠাৎ করে রং তুলিতে থাকা কিছুটা রং গ্লাসের পানির মধ্যে পড়ে পানিতে ছড়িয়ে গেল। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে আমাদেরকে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে ভেদ্য পর্দা কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে খেজুর পানিতে ভিজিয়ে রাখলে কি হয়, ব্যাখ্যা করো। এরপর গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে গেল, ব্যাখ্যা করো। তাহলে আমাদেরকে যে এখানে উদ্দীপকে বলা হয়েছিল জারিফের বোন রং তুলি দিয়ে ছবি আঁকছিল, এ সময় হঠাৎ করে রং তুলিতে থাকা কিছুটা রং গ্লাসের পানির মধ্যে পরে পানিতে ছড়িয়ে গেল। এখন এই লেখাটির উপর ভিত্তি করে আমাদেরকে গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে গেল, কোন প্রক্রিয়ার কারণে জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে গেল তা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। এরপর গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে জারিফের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন, বিশ্লেষণ করো। তাহলে আমাদেরকে উদ্দীপকে বলা হয়েছিল কিশমিশের যে ফুলে যাওয়া লক্ষ্য করেছিল, এই ফুলে যাওয়া লক্ষ্য করা এখানে তোমাদেরকে বলা হচ্ছে জারিফের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন তা আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো তোমাদেরকে আমি প্রথমেই এই এক নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখিয়ে দিচ্ছি। এরপরে পরবর্তী যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর সমাধান কিভাবে করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, ক নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে ভেদ্য পর্দা কাকে বলে। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রাব্য উভয়েরই অণু সহজে চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে। এর উদাহরণ হচ্ছে কোষ প্রাচীর। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল খেজুর পানিতে ভিজিয়ে রাখলে কি হয়, ব্যাখ্যা করো। তাহলে খেজুর পানিতে যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে কি হবে আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আমরা এর উত্তরটিকে যেভাবে লিখতে পারি, খেজুর পানিতে ভিজিয়ে রাখলে তা অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করে ফুলে ওঠে। খেজুরের বাইরের পর্দাটি অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে। খেজুরের ভেতরের শর্করা বা মিষ্টি রসের ঘনত্ব বাইরের পানির চেয়ে বেশি হওয়ায় বহিস্থ পানি পর্দার মধ্য দিয়ে খেজুরের অভ্যন্তরে প্রবেশ করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা খ নম্বরের উত্তরটিকে লিখতে পারো। এরপরে গ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং গ্লাসের পানিতে ছড়িয়ে গেল ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, জারিফের বোনের রং গ্লাসের পানিতে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটি হলো ব্যাপন। বইয়ের তথ্য অনুযায়ী তরল মাধ্যমে অণুগুলোর চলন দ্রুত হয় এবং তারা বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়তে থাকে। এক্ষেত্রে গ্লাসের পানিতে রঙের অণুগুলো উচ্চ ঘনত্বের অবস্থা থেকে কম ঘনত্বের সমগ্র পানিতে সমানভাবে ছড়িয়ে পড়েছে। পদার্থের অণুর এই ঘনত্ব সর্বত্র সমান না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা গ নম্বরের প্রশ্নের উত্তরটিকে লিখতে পারি। এরপর ঘ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল জারিফের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন, বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, জারিফের দেখা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি হলো অভিস্রবণ, যা উদ্ভিদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে এর গুরুত্ব বিশ্লেষণ করা হলো। প্রথমটা হচ্ছে পানি শোষণ। উদ্ভিদ মূলত অভিস্রবণ প্রক্রিয়ায় মাটি থেকে মূলরোমের সাহায্যে পানি শোষণ করে। এরপরে হচ্ছে রস স্ফীতি ও সতেজতা। এই প্রক্রিয়ায় কোষের ভেতরে পানি প্রবেশের ফলে কোষের রস স্ফীতি ঘটে, যা উদ্ভিদকে খাড়া ও সতেজ রাখতে সাহায্য করে। এরপরে হচ্ছে পত্ররন্ধ্রের অভিস্রবণের প্রভাবে রক্ষী কোষের স্ফীতি ঘটে, যার ফলে পত্ররন্ধ্র খোলে বা বন্ধ হয়। এরপরে হচ্ছে খাদ্য শোষণ। প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতেও এই প্রক্রিয়ার সাহায্য করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা তোমাদের এই ঘ নম্বরের উত্তরটিকে লিখতে পারো। এরপর আমরা দেখে নিই আমাদেরকে 2 নম্বরের সৃজনশীল প্রশ্নে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এই 2 নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে, আরিফ শীতের ছুটিতে 4-5 দিন মামার বাড়ি থেকে বেরিয়ে এসে দেখল তার একটা গাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে, অপরদিকে টবের কয়েকটা গাছ নেতিয়ে পড়েছে। গাছ পানি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে সতেজতা লাভ করলো। তাহলে এই উদ্দীপক অনুসারে আমাদেরকে 4টা প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে ব্যাপন কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে আমাদের অন্ত্র কিভাবে খাদ্য শোষণ করে ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের গাছটির অধিকাংশ পাতা ঝরে পড়ার কারণ ব্যাখ্যা করো। এখানে যে আমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে এই উদ্দীপকে দেওয়া গাছের পাতাগুলো ঝরে পড়েছে, আর এই উদ্দীপক অনুসারে আমাদেরকে প্রশ্ন বলা হচ্ছে গাছটির অধিকাংশ পাতা ঝরে পড়ার কারণ ব্যাখ্যা করো। এরপরে ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল, চিহ্নিত চিত্রসহ বিশ্লেষণ করো। আমাদেরকে উদ্দীপকে এখানে বলা হয়েছে গাছে পানি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে সতেজতা লাভ করলো। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল, চিহ্নিত চিত্রসহ বিশ্লেষণ করো।
চলো আমরা দেখে নিই কীভাবে আমরা এই ২ নম্বরে থাকা সৃজনশীলের সমাধান করতে পারি। ২ নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, আমাদেরকে ক নম্বরে প্রশ্নে বলা হয়েছিল ব্যাপন কাকে বলে। ব্যাপন কাকে বলে? একই বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অণুগুলো অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল আমাদের অন্ত্র কিভাবে খাদ্য শোষণ করে ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, আমাদের অন্ত্রে হজম হওয়া খাদ্যের সারাংশ অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে শোষিত হয়। অন্ত্রের প্রাচীর অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে, যা খাদ্যের পুষ্টি উপাদানগুলোকে রক্তের লসিকায় বা কোষে প্রবেশ করতে সাহায্য করে। এরপর আমাদেরকে গ নম্বরের প্রশ্ন বলা হয়েছিল উদ্দীপকের গাছটির অধিকাংশ পাতা ঝরে পড়ার কারণ ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, উদ্দীপকের গাছটির পাতা ঝরে পড়ার মূল কারণ হলো প্রস্বেদন নিয়ন্ত্রণ করা। শীতকালে বায়ু শুষ্ক থাকে এবং মাটিতে পানির অভাব দেখা দিতে পারে। উদ্ভিদ যদি তার স্বাভাবিক প্রস্বেদন প্রক্রিয়া চালিয়ে যায়, তবে অতিরিক্ত পানি বাষ্প আকারে বেরিয়ে গিয়ে গাছটি পানিশূন্য হয়ে মারা যেতে পারে। তাই অতিরিক্ত প্রস্বেদন রোধ করে পানি সাশ্রয় করার জন্য উদ্ভিদ পাতা ঝরিয়ে দেয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ গ নম্বরের উত্তরটিকে আমরা কীভাবে লিখতে পারি। এরপর ঘ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকের গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল চিহ্নিত চিত্রসহ বিশ্লেষণ করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, টবের গাছগুলো শুকিয়ে নেতিয়ে যাওয়ার পর পানি দেওয়ায় তারা মূলত অভিস্রবণ ও ইমবাইবিশন প্রক্রিয়ায় পানি শোষণ করে পুনরায় সতেজতা ফিরে পেয়েছে। যখন টবে পানি দেওয়া হয় তখন মূলরোমের কোষীয় দ্রবণের ঘনত্ব মাটির পানির চেয়ে বেশি থাকায় অন্তঃ অভিস্রবণ প্রক্রিয়ায় পানি কোষে প্রবেশ করে। এই পানি জাইলেম বাহিকার মাধ্যমে কাণ্ড ও পাতায় পৌঁছায়। কোষগুলো পানিতে পূর্ণ হয়ে স্ফীত বা টান টান হয়ে যায়, যাকে রস স্ফীতি বলে। এই রসস্ফীতির কারণেই গাছটি আবার সোজা হয়ে দাঁড়ায় এবং সতেজতা ফিরে পায়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে গাছগুলো সতেজতা ফিরে পায়। এখন তোমাদেরকে একটা চিত্র দেখিয়ে দিচ্ছি। এই চিত্রটিতে পানি শোষণ ও পরিবহনের একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই গাছটার মূল তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে। এখানে বলা হচ্ছে মূলরোম। এরপর এখানে এই মূলরোম থেকে তোমাদেরকে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে। এই মূলরোমের মাধ্যমে এই যে মূল ত্বক, এপিডার্মিস, এন্ডোডার্মিস, এরপরে হচ্ছে ভেসেল জাইলেম, কর্টেক্স, এগুলোর মাধ্যমে আমরা মূলরোমের সাহায্যে গাছকে পানি শোষণ করতে দেখি। এই পানি শোষণ এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো সতেজতা ফিরে পায়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা আমাদের এই ২ নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে লিখতে পারি।
এরপরে আমরা দেখে নিই আমাদেরকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে লিখতে পারি। এখানে ১ নম্বরের যে প্রশ্নটা আছে এই প্রশ্নে বলা হয়েছে শীতকালে গাছের পাতা ঝরে কেন, ব্যাখ্যা করো। ২ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আমরা ফুলের সুবাস কিভাবে পাই, ব্যাখ্যা করো। ৩ নম্বরের প্রশ্নে বলা হয়েছে প্রস্বেদনকে নেসেসারি এভিল বলা হয় কেন, ব্যাখ্যা করো। ৪ নম্বরের প্রশ্ন বলা হয়েছে লসিকায় কিভাবে অক্সিজেন পরিবাহিত হয়, ব্যাখ্যা করো। চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে পারি তা দেখে নিই। আমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছে শীতকালে গাছের পাতা ঝরে পড়ে কেন, ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা যেভাবে লিখতে পারি, শীতকালে বায়ুমণ্ডলের আর্দ্রতা খুব কম থাকে এবং মাটিও শুষ্ক থাকে। এই সময়ে উদ্ভিদ যদি স্বাভাবিক হারে প্রস্বেদন প্রক্রিয়া চালিয়ে যায় তবে তার শরীর থেকে অতিরিক্ত পানি বেরিয়ে গিয়ে গাছটি পানি শূন্য হয়ে মারা যেতে পারে। তাই প্রস্বেদনের হার কমিয়ে পানি সাশ্রয় করার লক্ষ্যে এবং নিজেকে রক্ষা করতে শীতকালে গাছের পাতা ঝরে পড়ে। এরপর ২ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল আমরা ফুলের সুবাস কিভাবে পাই, ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, আমরা ফুলের সুবাস পাই ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। ফুলের সুবাস সৃষ্টিকারী অণুগুলো যখন ফুল থেকে নির্গত হয় তখন সেগুলো বেশি ঘনত্বের স্থান যেমন ফুল থেকে কম ঘনত্বের স্থানে যেমন বাতাসে ছড়িয়ে পড়ে। এই অণুগুলো বাতাসের মাধ্যমে দ্রুত চারিদিকে ছড়িয়ে আমাদের নাকে পৌঁছায় এবং আমরা সুবাস অনুভব করি। এরপর ৩ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল প্রস্বেদনকে নেসেসারি এভিল বলা হয় কেন, ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, প্রস্বেদন উদ্ভিদের জীবনের জন্য একটি অনিবার্য প্রক্রিয়া হলেও এর কিছু ক্ষতিকর দিক আছে, তাই একে নেসেসারি এভিল বা অপরিহার্য অমঙ্গল বলা হয়। তাহলে আমরা প্রথমে দেখে নিই কেন এটি নেসেসারি। প্রস্বেদনের ফলে উদ্ভিদের রসের ঘনত্ব বৃদ্ধি পায়, যা অভিস্রবণে সাহায্য করে, গাছকে ঠান্ডা রাখে এবং পাতায় পানি ও খনিজ লবণ পৌঁছাতে সাহায্য করে। কেন এটি এভিল? এভিল অর্থ হচ্ছে অমঙ্গল আর নেসেসারি অর্থ হচ্ছে প্রয়োজনীয়। যদি প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে পানি বের হওয়ার হার শোষণ হারের চেয়ে বেশি হয় তবে উদ্ভিদে পানির ঘাটতি দেখা দেয়। এর ফলে কোষের মৃত্যুও হতে পারে এবং গাছটি শুকিয়ে মারা যেতে পারে। এরপর ৪ নম্বরের প্রশ্ন বলা হয়েছে লসিকায় কিভাবে অক্সিজেন পরিবাহিত হয়, ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, প্রাণীদের রক্ত থেকে পুষ্টি উপাদান এবং অক্সিজেন লসিকায় বহন করার প্রক্রিয়াটি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। রক্তনালীর প্রাচীর ভেদ করে অক্সিজেন লসিকায় প্রবেশ করে এবং সেখান থেকে লসিকার মাধ্যমে কোষে পরিবহন করা হয়। অর্থাৎ লসিকা একটি মাধ্যম হিসেবে কাজ করে যা কোষে অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা আমাদের এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকেও সমাধান করতে পারি। আমরা এখানে সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের যে কাজগুলো আছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।